আয়নের আঙ্গিকে একটা ঘটনা তুলে ধরি ফেরাউন চিনেন কিনা সবাই ভালো ছিল না খারাপ ছিল খারাপ কেমন খারাপ যে মাটির উপর রাখছে মাটি পর্যন্ত আল্লাহ আল্লাহ এই পাপিষ্ঠ থেকে আমাকে হেফাজত কেমন খারাপের খারাপ তো এই ফেরাউনের কাজটা কি ছিল ফেরাউন কি কারণে এত বড় পাপিষ্ঠ ফেরাউন সে অনেক বড় একজন বাদশা ছিল অনেক বড় একজন ক্ষমতাধর বাদশা ছিল তো তার কাছে ক্ষমতার দাপট এমন ভাবে চলে এসেছিল সে নিজেকে রব বলে দাবি করত। সে নিজেকে রক খোদা বলে দাবি করত। সুরা নাজি হাতের আয়াত আল্লাহ যেটা বলেন ফেরাউন যেটা বলতো আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় রব চিল্লা বলে না সবচেয়ে বড় রব বলে দাবি করত তো সে তার প্রতিপক্ষ যারা ছিল বনি ইসরাইলের লোকেরা এই বনি ইসরাইলের লোকদের উপর সে অনেক পরিমাণ নির্যাতন করত। আর বিশেষ করে যখন সে একদিন স্বপ্ন দেখল যে এই লোক যার মাধ্যমে ফেরাউনের ক্ষমতা শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে ফেরাউনের মরণ চলে আসবে তো ওই দিন থেকেই ওই বনি ইসরায়েলের যত পুরুষ মানুষ আছে সব পুরুষ মানুষদেরকে সে হত্যা করা শুরু করলো আর যত মহিলা মানুষ আছে সব মহিলা মানুষদেরকে সে তার দাসিতে রূপান্তরিত করল এরকম ভাবে পুরোপুরি ইসরা গোত্রটাকে সে জুলুমের শিকার করে ফেলেছিল হজরত মূসা আলহি সালামের উপরও কম নির্যাতন হয়নি

তাদেরকে এত প্রাচুর্য আর সম্পদ আর ক্ষমতা দিয়ে কি ফলাফল হয়েছে ফলাফল হয়েছিল আপনি তাকে সম্পদ দিলেন আপনি তাকে ক্ষমতা দিলেন আপনি তাকে দুনিয়ার চাকচিক্য দিলেন আপনি তাকে সবকিছু দেওয়ার পর এই না ফরমান আপনার পথ থেকেই সব মানুষগুলাকে দূরে সরানোর ব্যবস্থা করতেছে এই হচ্ছে ফলাফল যারা আপনার পথ থেকে দূরে সরতে চায় না তাদের উপর সে জুলুম করতেছে এবার মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আল্লাহ রব্বানা ربنا اطمس على اموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الالم দোয়া করতেছেন আল্লাহ আপনি তার সম্পদকে ধ্বংস করে দেন তার ক্ষমতাকে ধ্বংস করে দেন আলা আনাহীন তার অন্তরের মধ্যে আপনি অন্তরকে শক্ত করে দেন অন্তরকে শক্ত করে দেন যাতে সে ইমান আনতে না পারে সে এত পরিমাণ করেছে যাতে সে ইমান আনতে না পারে কতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সে তার চোখ দিয়ে দুনিয়াবি শাস্তি সে যতক্ষণ পর্যন্ত অবলোকন না করছে ততক্ষণ পর্যন্ত আপনি তাকে ইমান আনার সুযোগ দিয়েন না আর অন্তরে আপনি শক্ত করে দেন আল্লাহ তালা সাথে সাথে নবীদের দোয়া আল্লাহ তাআলা ফেরদ দেন্না সাথে সাথে কবুল হয়ে গেছে আল্লাহ তালা ডাক দিয়ে বলতেছেন কদ উজিবা দাওয়াতুকুম ফাস্তাকিমা তোমাদের দোয়াকে কবুল করে নেওয়া হয়েছে ফাস্তাকিমা তোমরা যেই পথে আছো সেই পথের উপর তোমরা অবিচল থাকো ওয়ালা তাতাবিআ আন নিসাবিল লযিনা লা ইয়ালামুন যারা জানে না আল্লাহ সম্পর্কে যার জ্ঞান নাই তাদের পথ তোমরা অনুসরণ করো না তো সালাম আল্লাহ যে হকের পক্ষ সেটার উপর তিনি অবিচল ছিলেন তো আল্লাহ মুসানু সালামের জন্য ফায়সালা করে দিয়েছেন যাও ওই নদের মাঝখান দিয়ে তোমাকে রাস্তা করে দিলাম যাও ওই নদের মাঝখান দিয়ে তুমি এই ফেরাউনের এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও এবার ফেরাউন চিন্তা করে যে এই সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল মুসার মতো এই ছোট্ট একটা মানুষ যদি এই সাগরের মাঝখানের রাস্তা দিয়ে চলে যেতে পারে আমি ফেরাউন যে কিনা আমি নিজেকে রব বলে দাবি করি আমি কেন এই সাগরের মাঝখানের রাস্তা দিয়ে যেতে পারবো না তো মুসা আলাই সালাম যখন সাগরের মাঝখানে ফেরাউন তখন সাগর দিয়ে রওনা করে তো ফেরাউন যখন সাগরের মাঝখানে মুসা আলাই সালাতাম ততক্ষণে সাগরের ওই পারে চলে গেছে এবার আল্লাহ তালা পানিকে অর্ডার করে দিলেন এ পানিরে তোর মাঝে আমার এক না আছে যাকে আমি ক্ষমতা দিয়েছি সে ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম করেছে আজকে তার ক্ষমতার শেষ হওয়ার দিন আজকে তার এই দাপট শেষ হওয়ার দিন পানি তোর ক্ষমতা তুই দেখা দে আল্লাহ তাহলে পানিকে অর্ডার দেওয়ার সাথে সাথে দুই পাশের পানি একত্রিত হয়ে ফেরাউনের ক্ষমতা ওখানেই ওখানেই শেষ ফেরাউন তখন গিয়ে বলে যে আমি ওই আল্লাহর প্রতি ইমান আনছি যে আল্লাহর প্রতি মুসা এবং বনি ইসরা ইমান আনছি আল্লাহ তখন ডাক দিয়ে বলেন এখন সময় হয়েছে তোমার এরকম ঘটনা আরো বহু আছে এই দুনিয়ার মধ্যে কারুন নামক কাফের আর আল্লাহর এই দুনিয়ায় ছিল আল্লাহ করেছে জুলুম করেছে পরিণতি হিসাবে আল্লাহ তালা তাকে মাটির নিচে দাবায় দিস ঠিক কিনা এজন্য যেই কথা বলবো জুলুমের পরিণতি কখনোই ভালো হয় না কখনোই ভালো হয় না